তোমার প্রস্তুতি কেমন চলছে?
কিসের প্রস্তুতি? আপনি তো সব মুভি টুভি কিছুই বানাচ্ছেন না। সুমন ভাই বললো আপনি সব সব ভুয়া।
সুমন? সুমন তাই বলেছে নাকি?
হ্যাঁ, আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো নাকি? ওকে জিজ্ঞেস কর।
আরে ও একটা গাধা ফাজিল, ওর কথা তুমি একদম বিশ্বাস করবে না। দাঁড়াও, কালকে আমি তোমাকে প্রডিউসারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, তখন তোমার বিশ্বাস হবে তো? আমি চেষ্টা করছি কালকে নোবেলের সাথেও তোমাকে মিট করিয়ে দিতে।
ঠিক আছে, কালকে দেখা হবে তাহলে। আজকে যাই, অনেক টায়ার্ড আমি।
যাবে? যা।
খোদা হাফেজ।
কোথায় যাচ্ছিস?
বাইরে যাচ্ছি, একটু কাজ ছিল।
তুই অহনাকে কি বলেছিস?
কই কিছু না তো। কি হয়েছে ভাইয়া?
তুই নাকি অহনাকে বলেছিস আমি ভুয়া, ফিল্ম টিল্ম কিছু বানাই না?
আরে কি যে বলো না ভাইয়া, আমি ওরে কিচ্ছু বলি নাই। গত 2 দিন ধরে ওর সাথে কোনো দেখাই নাই আমার। শোনো, একটা খারাপ মেয়ে, আমরা দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগানোর জন্য সে এই কাজ করতেছে।
চুপ
ভাইয়া শোনো, যদি বিশ্বাস না করো আসো, আমি প্রমাণ করে দেবো।
একদম চুপ। আমি শিশু না, ফিগার খাই না, আমি সব বুঝি। সরি, আমার একটু লেট হচ্ছে। হ্যাঁ, আমি এক্ষুনি চলে আসছি, একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে। হ্যাঁ, এই জাস্ট আর 5 মিনিটস। হ্যাঁ, you better be careful. হ্যাঁ,
ওকে।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছাইরা যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছাইরা যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে।